একটা সময় ছিল যখন মানুষ ভ্যান থেকে ভালো কিছু কিনবে এটা চিন্তাই করতে পারতো না। এখন কিন্তু এই ধারণাটা মানুষের মন থেকে একদম বদলে গিয়েছে। আর ভ্যানেও কিন্তু এখন অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, যেমন এই কাচের জিনিসগুলো দেখুন।
যায়।
যখন আপনি একটা জিনিস হাতে নিয়ে দেখবেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন, ভ্যানেও এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এইটা দেখে। সত্যি আমার নিজেরও আসলে এতটা ভালো ধারণা ছিল না যে রাস্তার পাশে যে ভ্যানগুলোতে কাচের জিনিস বিক্রি করে সেগুলোতে এত ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমার কাছে দেখে মনে হলো দোকানে নন ব্র্যান্ডের যে কাচের জিনিসগুলো সেল করা হয় ভ্যানেও অলমোস্ট সেই জিনিসগুলোই দেখা যায়। দেখা যায় অনেকে দোকান পায় না বা দোকান ভাড়া দিতে পারে না বা দোকান ভাড়াটা সেভ করার জন্য ভ্যানে এইভাবে কাচের জিনিস বিক্রি করে। আর সবচেয়ে বড় কথা হলো এত আধুনিক এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আপনি যদি এই ভ্যানগুলো ঘুরে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। সত্যি আমার নিজের কিন্তু এখন অনেক দুঃখ হয় কেন বেশি টাকা দিয়ে দোকান থেকে এত জিনিস কিনলাম, ভ্যান থেকেই তো একটু রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর জিনিস কিনতে পারতাম। রাইস বোল, কারি বাটি, স্যুপের বাটি, ডিনার প্লেট, চায়ের কাপ, চায়ের মগ, টি পট, চামচ, কি নেই এই ভ্যানগুলো।
শুধু
শুধু আপনাকে একটু ঘুরে ঘুরে দেখে আর বুঝে কিনতে হবে এই ভ্যানগুলো থেকে। সেদিন আমি প্ল্যান করেই গিয়েছিলাম যে আজকে ভ্যান থেকে কিছু কাচের জিনিস কিনবো। আগে আসলে এরকম ভ্যানে কাচের জিনিস কতটা দেখা যেত আমি জানি না, আমি আগেও দেখেছি দশ বারো বছর আগেও, তবে খুব রেয়ার ছিল। এখন যতটা দেখা যায় এতটা কিন্তু আমি আগে দেখিনি। সো সেদিন আমি দুটা কারিবাটি কিনেছিলাম আর আরও একটা আইটেম আমি খুঁজেছিলাম যেটা আমি সব সময় দেখি, বাট যেদিন আমি কিনতে গিয়েছিলাম সেদিন আর পেলাম না। বাট নেক্সট টাইম আমি অবশ্যই যাব এবং সেটা আমি কিনবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই কাচের জিনিসগুলোর বাইরে আরও একটা জিনিস ইদানিং আমার চোখে পড়ে, খুব পপুলার হয়েছে, সেটা হচ্ছে এই যে বেতের ঝুড়ি, বেতের ব্যাগ বা চটের এই জিনিসগুলো কিন্তু ইদানিং খুব দেখা যায় রাস্তায়।
তাই
বিশেষ করে গাছ রাখার ঝুড়িগুলো আর অর্গানাইজারগুলো, এগুলো তো ভীষণ পপুলার। রাস্তা দিয়ে যাব, এই ঝুড়িগুলো দেখব আর আমি সেখানে থামবো না এমনটা তো হবেই না। বিশেষ করে গাছ রাখার ঝুড়িগুলো, আমি যেহেতু ঘরে গাছ রাখতে পছন্দ করি তাই এই ঝুড়িগুলো আমার অনেক কাজে দেয়। কারণ শুধুমাত্র প্লাস্টিকের টবের মধ্যে গাছ ঘরে রাখলে তেমন একটা ভালো লাগে না, যখন এই ঝুড়িগুলোর মধ্যে টবটা রাখি তখন কিন্তু সৌন্দর্যটা আরো অনেক গুণে বেড়ে যায়। এছাড়া আপনি প্লাস্টিকের ঝুড়ি বা অর্গানাইজার ব্যবহার না করে যদি বেতের বা চটের এই ঝুড়িগুলো বা অর্গানাইজার ব্যবহার করেন তবে প্লাস্টিকের জিনিসের ব্যবহার তো কমেই, সাথে কিন্তু পরিবেশও ভালো থাকে, কারণ এগুলো পচনশীল আর তাই এগুলো পরিবেশ বান্ধব। আর আপনি দেখেন আপনার একটা লন্ড্রি বাস্কেট যদি প্লাস্টিকের না হয়ে এরকম চটের হয় তবে দেখেন কতটা রুচিশীল দেখা যাবে। এছাড়া আপনি আপনার কিচেনের অনেক জিনিসপত্র প্লাস্টিকের কোনো কিছুতে না রেখে যদি এই চটের জিনিসগুলো ব্যবহার করেন তবে দেখবেন যে আপনার কিচেনের সৌন্দর্য কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার তো ভীষণ ভালো লাগে এই অর্গানাইজারগুলো। আমি আমার ড্রেসিং টেবিলে, ওয়ার্ড্রোবের উপর, খাবার টেবিলের উপর, র্যাকের উপর সব জায়গায় এরকম অর্গানাইজার ব্যবহার করি। আর এগুলোর দামও কিন্তু খুব বেশি না, ছোট ছোট অর্গানাইজারগুলো দেখা গিয়েছে যে একশো থেকে দেড়শো টাকার মধ্যেই পাওয়া যায়। আসলে এগুলো শুরুই হয় একশো থেকে দেড়শো টাকার মধ্যে আর ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে চারশো কি পাঁচশো টাকা। আমি এই ভ্যানে যাওয়ার পরে এই ভ্যানের মামা আমাকে একটা একটা করে দেখাচ্ছিলেন আর বলছিলেন যে ওনাদের ফ্যাক্টরি আছে, সো ওনাদের কাছে অনেক প্রোডাক্ট থাকে সবসময়।
জুয়েলারি বক্স।
যে এটা এটা নাকি একটা জুয়েলারি বক্স। তো যাই হোক, আসলে ভ্যান থেকে শপিং বা স্ট্রিট শপিং যেটাই বলেন না কেন, এটা আসলে আপনাকে একটু খুঁজে খুঁজে দেখে বুঝে কিনতে হবে।
জুয়েলারি।
হবে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা।